বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের হুমকির অভিযোগ। গলসি খানো গ্রামে বিজেপি নেতাদের বাড়ি বাড়ি গিয়ে ভয় দেখানোর অভিযোগ উঠল। অভিযোগের তীর তৃণমূলের বিরুদ্ধে, যদিও এই অভিযোগ অস্বীকার করে তৃণমূল। এই ঘটনায় নির্বাচন কমিশনে অভিযোগ করেছে বিজেপি। গলসির উনত্রিশ নম্বর বুথের ঘটনা। বুথে যাবার পথে রাস্তা আটকে বিরোধীদের বাধা দেবার অভিযোগ। বিজেপি দলের মহিলাদের অভিযোগ, তৃণমূল কংগ্রেস বাহিনীর রেজাল্ট বেরোবার পর তাদের দেখে নেবে বলছে। আর এই অভিযোগ নিয়ে শাসক দলের পাল্টা দাবি, তারা কোনো ঝামেলা করেননি, বিরোধীরা হারবে বলে মিথ্যে অভিযোগ করছে। তাছাড়া ভোট দিতে কাউকে বাধা দেওয়া হয়নি।
বলতে টিএমসির ক্যাডাররা বাড়িতে বাড়িতে গিয়ে মহিলাদেরকে হুমকি দিচ্ছে যে যদি বিজেপিকে ভোট দাও। বিশেষত ওরা চিহ্নিত করছে যারা বিজেপি কর্মী রয়েছে তাদের, তারা তার ওয়াইফরা জেনুইন ভোটার, তাদের বাড়িতে বাড়িতেই মেনলি সমস্যাগুলো ওরা ক্রিয়েট করছে যাতে করে আমাদেরকে ভোটটা দেয়। আর এটা ওরা করছে অ্যাকচুয়ালি ভয়ে করছে যে ওদের পায়ের তলার জমি আস্তে আস্তে সরে যাচ্ছে, সেই কারণে ওরা ভয় করছে যতটা না ভোট দিতে পারে তারা, প্লাস ভোটটা যাতে ওদের গ্রিপে থাকে, সেই কারণেই ওরা ভয়ে একটা জায়গা থেকে ওরা এই জিনিসটা করছে। তবে আমাদের খানও মূলত খুব শান্তিপূর্ণ এলাকা, কোনোদিনই কোনো প্রবলেম তৈরি হয়নি এখনও পর্যন্ত। কিন্তু এবারে দেখা যাচ্ছে যে বাড়িতে বাড়িতে গিয়ে বিজেপি কর্মীদের মিসেসদেরকে এরকম একটা প্রবলেম ক্রিয়েট তৈরি করছে যাতে ভোটটা না দেয়, যে বিজেপি তোমরা বিজেপিকে ভোট দিও না, টিএমসিকে ভোট দাও, যদি তোমরা বিজেপিকে ভোট দাও তাহলে তোমাদের স্বামীদের এগেনস্টে ব্যবস্থা নেওয়া হবে।
কি বলা হচ্ছে বাড়ি বাড়ি গিয়ে? কি ব্যবস্থা নেওয়া হবে?
সেটা তো কিছু বলছে না।
এই বিষয়ে আপনারা কাদেরকে জানিয়েছেন? প্রশাসনকে,
আমরা রাজ্য স্তর থেকে আমরা রাজ্য স্তরে ফোন করে আমরা জানিয়েছি যে এরকম এরকম চলছে, এমনকি থানায়ও কমপ্লেন করা হয়েছে। ওনারা বলেছে ঠিক আছে, তারপরেও ওনারা ফোন করেছিল, এখন একটু শান্তিপূর্ণ আছে বলে ওনারা এখন কিছু বলেননি। বললে যে এরপরে যদি কোনো প্রবলেম হয় তাহলে জানান, আমরা স্টেপ নিচ্ছি।
ইলেকশন কমিশনকে কি জানানো হয়েছে?
হ্যাঁ, আমাদের রাজ্য দপ্তর থেকে ফোন করা হয়েছিল, রাজ্য দপ্তরেও জানানো হয়েছে, ইলেকশন কমিশনকেও জানানো হয়েছে। ওনারা বলছে নেক্সট।
পুলিশ কি একবার আসেনি?
না, পুলিশ এখনও পর্যন্ত আসেনি। সেরকমভাবে প্রবলেমটা তো ওখানে ক্রিয়েট হচ্ছে না, বাড়িতে বাড়িতে রাস্তায় যেতে যেতে এইভাবে
বাড়িতে বাড়িতে রাস্তায় যেতে যেতে।
পুলিশের আশ্বাসে আপনারা কি সন্তুষ্ট?
এখনও পর্যন্ত সন্তুষ্ট। এরপর হলে কিন্তু একটু প্রবলেম ক্রিয়েট হতে পারে। হুম, এই পর্যন্ত।
আপনার নাম?
আমার নাম মনোজিৎ দত্ত। আমি এখন খণ্ডঘোষ জেডপি টু এর উনত্রিশ নম্বর বুথে কিষাণ মোর্চার জিএস আছি।
এটা মূলত কোন জায়গায় হচ্ছে ঘটনাটা?
মূলত হচ্ছে বলতে আমাদের পূর্বখানোর বুথটা এদিকে আছে কিছুটা, আর ওইদিকে আছে কিছুটা, মধ্যেখানটা আবার মধ্যেখানও বুথ পড়ে যাচ্ছে। এই দুটো মেনলি রাস্তার উপরে হচ্ছে যারা যাচ্ছে ভোট দিতে, প্লাস ভোটারদের বাড়িতে গিয়ে এটা থ্রেটটা করা হচ্ছে।
কখন থেকে দেখলেন এটা?
এটা ওই সাড়ে আটটা নটা থেকে এটা শুরু করেছে, এখনও পর্যন্ত চলছে।
এখনো চলছে?
কিছু কিছু ক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছি আমরা তারা কিন্তু আসা যাওয়া রানিংটা কিন্তু রেখেছে, এমনকি এইভাবেই ওরা এখনও পর্যন্ত চালিয়ে যাচ্ছে।
আপনার নামটা একবার বলো।
আমার নাম মনোজিৎ দত্ত।
বিজেপি করে?
হ্যাঁ, আমি বিজেপি করি, আমি কিষাণ মোর্চার জিএস।
এই তৃণমূলের ছেলেরা বাড়ি বাড়ি যেয়ে বলছে লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করে দেবো, লক্ষ্মী ভাণ্ডার নিচ্ছে কেন, লজ্জা লাগছে না লক্ষ্মী ভাণ্ডার নিতে, এরকম স্লোগান দিচ্ছে, শুধু শুধু হুমকি দেখাচ্ছে ঘরে এসে, এরকম বলছে আর কি আমাদেরকে নিয়ে।
কখন দেওয়া?
এই ভোটের আগে আবার ভোট দিতে যাচ্ছি তখন বলছে ইয়ে বিজেপি বিজেপির কর্মীর বৌদিকে নিয়ে দেখে নেবো, ভোটের পর রেজাল্ট বেরোনোর পর দেখে নেবো, এরকম বলছে আবার কি।
কোথায় হুমকি দিচ্ছে? বাড়ি বাড়ি?
বাড়ি বাড়ি এসে ওটা বলেছিল লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে, ওটার জন্য বলেছিল যে লক্ষ্মী ভাণ্ডার নিতে আপনাদের লজ্জা লাগছে না, কেন নিচ্ছে, দিদি দিচ্ছে, নিজে লক্ষ্মী ভাণ্ডার নিচ্ছে কেন।
আজকে কি বলছে?
আজকে ওই তো ভোট দিতে যাচ্ছি তখন বলছিল যে ভোট দিতে যাচ্ছ ভালো করে দেবে, নাইলে ভোটের পর দেখে নেবো বিজেপির বউ ইয়ে তৃণমূল ইয়ে বিজেপির ইয়ে বৌদিকে নিয়ে।
কারা বলছে?
সেটা তৃণমূলের লোকেরা বলছে। আমার নাম মামনি মাঝি।
আর কি বলছে তারা?
ওইটুকুই বলছে।
খানো উনত্রিশ উনত্রিশ নম্বর বুথ বিজেপি কর্মীরা অভিযোগ করছে যে তারা কাল থেকে আজ পর্যন্ত যে বিজেপির কর্মীরা আছে, যারা ভ- আহ, ভোটেতে তারা রয়েছে, তাদের মানে স্ত্রীদের বা বউয়েদেরকে আহ, বলা হচ্ছে যখন ভোট দিতে যাচ্ছে যে তাদেরকে মারধর করা হবে, আর যে লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে তারা সেই লক্ষ্মী ভাণ্ডারও বন্ধ করে দেওয়া হবে, এবং তারা যদি তৃণমূলকে না ভোট দেয় পরবর্তীকালে তাদের কিন্তু অসুবিধা হবে। এই বিষয়ে আপনি কী বলবেন?
কোনো মহিলা আপনাদের কাছে এরকম দেখিয়েছে যে তাদেরকে মারধর করা হয়েছে, এরকম ছবি কিছু আপনাদের কাছে আছে?
না, তাদেরকে বাড়ি বাড়ি যে হুমকি দেওয়া হচ্ছে।
দেখুন, বিজেপি মাঠে ময়দানে নেই, শুধুমাত্র সংবাদপত্রে আছে। তারা ভোটটা হয়তো ঠিকমতো করতে পারছে না আজকের দিনে দাঁড়িয়ে, তাই তারা অভিযোগের জন্য অভিযোগ করছে। আমার মনে হয় অভিযোগের কোনো সারবত্তা নেই। আর মমতা ব্যানার্জি তো শুধু তৃণমূল কংগ্রেসের মহিলাদেরকেই লক্ষ্মীর ভাণ্ডার দেয় না, সমস্ত মহিলা পশ্চিমবঙ্গের যত মহিলা পঁচিশ বছরের বেশি বয়স তাদেরকে লক্ষ্মীর ভাণ্ডার দেয়। তাহলে এই নিয়ে আর বলার কিছু নেই, কারণ তারা ভেসে থাকার জন্য রাজনীতি করছে, রাজনীতির জন্য রাজনীতি করছে না।
তারা তারা ইতিমধ্যে এখনো ইলেকশন কমিশনকে জানিয়েছে এবং প্রশাসনকেও জানিয়েছে যে আমাদের উপরে।
হ্যাঁ, তারা প্রশাসনকে জানাতে পারে, প্রশাসনকে জানাতে পারে, তাদের নিজ অধিকার আছে, তারা প্রশাসনকে জানাক। তবে আমাদের কাছে এ বিষয়ে কোনো অভিযোগ নেই, আর অভিযোগ থাকলেও আমার মনে হয় অভিযোগ কোনো সারবত্তা নেই।
Thank you.
Galsi থেকে পরিতোষশীলের রিপোর্ট, সোজা কথা নিউজ, পূর্ব বর্ধমান।